Durgapur এ আবার একটা দুর্গাপুজোর খুঁটি পুজো আজকে। হ্যাঁ, একদম স্পর্শকাতর থিম নিয়ে এই পুজো হবে। স্পর্শকাতর থিম নিয়ে এই পুজো, কি থিম অবশ্যই জানাবো। তার আগে জানাই আমরা কোথায় এসেছি। এখন এসেছি আমরা Durgapur প্রান্তিক ক্লাবের পুজোর খুঁটি পুজো দেখাতে। এই দেখুন খুঁটি পুজো হচ্ছে, খুঁটি সুন্দরভাবে সাজিয়েছে প্রান্তিক ক্লাব। আপনারা অনেকেই জানেন Durgapur নেপালিপাড়া হিন্দি হাই স্কুল ঠিক তারপরেই Durgapur গ্যারেজ জানেন, স্টেশন থেকে খুব কাছেই, তার পাশে যে মোড়টা, রোটারিটা, জাস্ট আসবেন নেপালিপাড়া হিন্দি হাই স্কুলের পাশ পরেই যে প্রান্তিক ক্লাব আছে, বড় একটা মাঠ, সেই পুজোটা এখানে হয়। এই দেখুন তারই আজকে খুঁটি পুজো। প্রত্যেক বছর দুর্দান্ত থিম থাকে, যেমন গত বছর গাছগাছালিতে ভরা সুন্দর ধান খেতে ভরা একটা আমরা থিম দেখেছিলাম, ধনধান্যে পুষ্পে ভরা আপনারা দেখেছেন এখানে। এরকম অনেক ভালো ভালো থিম এখানে হয়। আর এবারে স্পর্শকাতর থিম, কি থিমের নাম সেটা আপনাদেরকে জানাবো। এই দেখুন খুঁটি পুজো হচ্ছে, খুঁটিতে মালা পরানো হচ্ছে এবং খুঁটিটা স্থাপন করা হবে নির্দিষ্ট জায়গায়। সেই মুহূর্তে ঠাকুরমশাই এখন পুজো করছেন, দেখতেই পাচ্ছেন। এই দেখুন একদম প্রান্তিক ক্লাব থেকে সরাসরি আজকে আমরা লাইভে Durgapur, একদম দুর্গাপুজোর স্পর্শকাতর থিম। এখানে কি হবে থিম আমরা অবশ্যই এক্ষুনি জানাচ্ছি আপনাদেরকে। এই দেখুন খুঁটিটা একটু দেখে নিন আপনারা, সঙ্গে থাকুন, যারা লাইভে দেখছেন একটু শেয়ার করুন। খুব সুন্দর সাজিয়েছে, এ দেখুন শাড়ি পরিয়ে খুঁটিটাকে। আর এখানে পুজো হচ্ছে, এই যে ঘট, আর এখানে ঢাক বাজছে, ঢাকি দাদা ঢাক বাজাচ্ছেন। আর এইদিকে দেখুন পুজোর যা সুন্দর আয়োজন, প্রান্তিক ক্লাবের দুর্গাপুজোর খুঁটি পুজো, আবার একটা খুঁটি পুজোর, এবং তার মানে থিম কি হবে সমস্ত ঘোষণা তো করে ওনারা তো জানিয়েই দিয়েছেন, আমি অবশ্যই আপনাদেরকে জানাচ্ছি। সঙ্গে থাকুন, সঙ্গে থাকুন, এক্ষুনি আমরা যাব কমিটির মেম্বার্সদের কাছে। তার আগে খুঁটিটা নির্দিষ্ট জায়গায় স্থাপন হয়ে যাক। পঞ্চপ্রদীপ জ্বালিয়ে নিচ্ছেন এখানে যারা কমিটি মেম্বার্সরা আছে একদম তারাই কিন্তু নিজেরাই প্রত্যেক বছর মণ্ডপ করেন, মানে ডেকোরেশনের ডেকোরেটার্সের সাহায্য না নিয়ে ডেকোরেটার্সের সাহায্য না নিয়ে নিজেরাই দারুণ থিম তুলে ধরে প্রত্যেক বছর। এবং এই বছরে আমরা দেখতে পাবো দুর্দান্ত থিম। কোথা থেকে দেখছেন সবাই একটু কমেন্টস করবেন এবং লাইভটাকে একটু শেয়ার করে দেবেন। প্রান্তিক ক্লাবের পুজো আপনারা অনেকেই দেখতে আসেন প্রত্যেক বছর, কারা কারা আসেন জানাবেন।
প্রান্তিক ক্লাবের সামনে যে মাঠটা, অনেক বড় মাঠ, এবং এই মাঠে খুব সুন্দর মণ্ডপ হয়। এখানেই মেলা হয়েছিল, আপনারা জানেন, এখানেই মেলা হয়, এই মাঠে মেলা হয়, বেশ বড় মাঠ। এবং দুর্গাপুজোর সময় বেশ ভালো সাংস্কৃতিক অনুষ্ঠানও হয়। আর এখানেই এই যে খুঁটি পুজো হচ্ছে এখন, কি থিম আছে জানেন? চলুন আমি দেখিয়ে দিই আপনাদেরকে থিমটা কি, জানিয়ে দিই, ঠিক আছে? পুজো তো ওইদিকে চলছে, আর এদিকে থিমটাও দেখিয়ে দিই। প্রান্তিক ক্লাব প্রত্যেক বছর অনেক পুরস্কারে পুরস্কৃত হন, বিভিন্ন জায়গা থেকে ওনারা পুরস্কার, বিভিন্ন চ্যানেল, বিভিন্ন জায়গা থেকে। এই দেখুন আনন্দবাজার পত্রিকা থেকে পুরস্কার পেয়েছেন শেষ Durgapur Asansol এর শ্রেষ্ঠ পাঁচে, এরকম অনেক শারদ সম্মান ওনারা পেয়েছেন, অনেক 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 আর কি। এখানে দেখতেই পাচ্ছেন অ্যাওয়ার্ডগুলো সব রাখা আছে। আর পনেরোতম বর্ষ এবারে প্রান্তিক ক্লাব সার্বজনীন দুর্গোৎসবের। এই বছরের থিম এই দেখুন, চাই না হতে উমা, চাই না হতে উমা। বুঝে গেছেন যে থিমটা কেন বললাম স্পর্শকাতর থিম? হ্যাঁ, চাই না হতে উমা কেন বলেছেন এই কথা? আশা করছি সবাই আন্দাজ করতে পারছেন এই বর্তমান প্রাসঙ্গিক মানে একদম বিষয়ের ওপরে এই থিম হবে। তার মানে চাই না হতে উমা, এটাই হচ্ছে প্রান্তিক ক্লাবের থিম। পুজো চলছে, ঠাকুরমশাই পুজো করছেন দেখুন। আমরা নিশ্চয়ই আরো ডিটেলসে জানবো যে থিমে কি কি থাকছে, কেন এরকম থিম বেছে নেওয়া হলো, সবাই জানি আমরা, তবু ওনাদের কাছ থেকে জিজ্ঞেস করে নেব যে কেন এই থিম এবং এই থিমে কি কি থাকছে, কিভাবে সাজাচ্ছে মণ্ডপ। যারা দেখছেন একটু শেয়ার করে দেবেন যাতে আরেকটু বেশি সংখ্যক মানুষ দেখতে পায় আজকের লাইভটা, কারণ আজকে আমরা এসেছি প্রান্তিক ক্লাবের দুর্গাপুজোর থিম সম্পর্কে জানাতে, এই মাঠের যে আজকে খুঁটি পুজো হচ্ছে সেটা আপনাদেরকে দেখানোর জন্য। শেয়ার করে একটু জানাবেন কোথা থেকে দেখছেন, একটু কমেন্টসে জানালে খুব ভালো হয়। Bengal dot com থেকে সরাসরি লাইভে প্রান্তিক দুর্গাপুজোর খুঁটি পুজো। প্রান্তিক ক্লাবের পুজোর থিম হচ্ছে চাই না হতে উমা, একদম স্পর্শকাতর থিম এবারে। আপনারা যারা দেখছেন একটু কমেন্টস করুন, কারণ আজকে লাইভে আপনাদেরকে এইখানকার থিম তো জানাচ্ছি, তার সাথে কি আকর্ষণ থাকবে সমস্ত তথ্য আপনাদেরকে আজকের লাইভে মধ্যে জানাবো। লাইভে অবশ্যই আপনারা সব জানতে পারবেন।
কোথা থেকে দেখছেন একটু জানাবেন, একটু শেয়ার করে দেবেন। হারাধন পূজা হারু বলছেন হাই, হ্যালো, গুড মর্নিং সবাইকে, গুড আফটারনুন। সরি বারোটা বেজে গেছে অনেকক্ষণ, তো গুড আফটারনুন। আমরা আসলে অনেকক্ষণ এসেছি আর পুজোটা অনেকক্ষণ শুরু হয়েছে, কিন্তু লাইভটা জাস্ট শুরু করলাম আমরা এবং আপনাদেরকে দেখাচ্ছি যে হচ্ছে প্রান্তিক ক্লাবের পুজোর আর খুঁটি পুজো আর কি, দুর্গাপুজোর খুঁটি পুজো, সেই দৃশ্য সরাসরি দেখতে পাচ্ছেন লাইভে। এবং প্রান্তিক ক্লাবের মেম্বার্সরা, এখানকার যারা ভাইরা দাদারা সকলেই কিন্তু উপস্থিত, যারা এই পুজোতে মানে পুজোটাকে সুন্দর করে তুলে ধরে প্রত্যেক বছর, খুব পরিশ্রম করে এখানে প্রত্যেক বছর নিজেরাই মণ্ডপ সাজায়, সমস্ত কিছুতে প্রায় নিজেরাই, প্রায় বলাই যায় ডেকোরেটার্সের সাহায্য না নিয়েই আর কি এখানে পুজো হয়, নিজেরাই করেন বলে। যেমনটা আমরা সরস্বতী পুজো বা কালী পুজোয় অনেক জায়গায় করে থাকি, নিজেরা নিজেরা করে থাকি অনেক জায়গায় পাড়ায় পাড়ায়, ঠিক এখানে দুর্গা পুজোটাও কিন্তু এত বড় পুজো হয়, এত ভালো থিম হয়, তাও নিজেরাই করেন। তো এবছরের কি থাকছে সমস্ত কিছু আমরা জানবো, এই বছরের পুজোর কি আকর্ষণ থাকবে, থিম তো বলেই দিয়েছি, কিন্তু থিমটা কিভাবে সাজাবে, এই থিমের নাম হচ্ছে চায়না হতে উমা, কিন্তু কি কি থাকছে তার মধ্যে সবই আমরা জানবো এবং জানাবো আপনাদেরকে। কোথা থেকে দেখছেন সবাই একটু কমেন্টসে জানাবেন। জয় মা দুর্গা একটু কমেন্টস করবেন। বিভিন্ন জায়গায় খুঁটি পুজোর দৃশ্য আমরা তুলে ধরেছি, বিভিন্ন জায়গার থিম সম্পর্কে আমরা জানিয়েছি আপনাদেরকে, আশেপাশের সমস্ত জায়গার। আর আজকে আমরা এখন এসে গেছি প্রান্তিক ক্লাব সার্বজনীন দুর্গোৎসব পনেরোতম বর্ষ, এবারে চায়না হতে উমা এই বছরের থিম। আচ্ছা কোথায় আছে সেটা অবশ্যই জানাবো। আচ্ছা প্রান্তিক ক্লাবটা আপনারা দেখে নিন, ক্লাবটা একটু দেখিয়ে দিই। এই জায়গাটা তো অনেকেরই জানা, সিজন, হ্যাঁ Durgapur গ্যারেজ মোড় থেকে জাস্ট রোটারিটা দিয়ে ঢুকবেন, নেপালিপাড়া হাই স্কুলটার পরেই আছে প্রান্তিক ক্লাব। প্রান্তিক ক্লাবটা দেখা যাচ্ছে এখান থেকে, এই যে ক্লাব, এই ক্লাব থেকেই আজকে এই পুজোটা হয়। হ্যাঁ, এবং এই মাঠটা অনেক বড় মাঠ। এই যে মাঠটা দেখে অনেকে চিনতে পারছেন কোন মাঠে আমরা এসেছি। এই মাঠে আর কিছুদিন পর চিনতে পারবেন না, কারণ পুজোর মণ্ডপ হয়ে যাবে যখন, দারুণ লাগবে, চিনতে পারবেন না মানে তাই আর কি, একদম রূপটা অন্য হবে আর কি মাঠের। প্রত্যেক বছরই হয়। হ্যাঁ, এই মাঠে কিন্তু পুজোর সময় একদম আলাদা রকম লাগে। একটু শেয়ার করবেন সবাই, প্রান্তিক ক্লাবের পুজো আপনারা কে কে দেখতে আসেন অবশ্যই জানাবেন। Durgapur স্টেশনের সামনে তো Durgapur, Bankura সহ বিভিন্ন জায়গার মানুষ এখানে ঠাকুর দেখতে আসেন, কারণ বেশ নাম করে গেছে। পনেরোতম বর্ষ এটা, পনেরো বছর ধরে পুজো হচ্ছে এবং প্রত্যেক বছরই কিছু না কিছু চমক থাকে, জানেন তো। সবাই খুব মানে পরিশ্রম করে এখানে মণ্ডপ তুলে ধরে। দাদা মালিয়ারাতে মেলা, রজত দাস, আচ্ছা মেলা কমিটি থেকে বলছেন আপনি, নিশ্চয়ই জানাবেন তো কোনখানে হচ্ছে মেলাটা, ঝুলন মেলা তো কোথাতে কোনখানটায় হচ্ছে জানাবেন, এবং কবে কি অনুষ্ঠান সূচি আছে সেটা একটু জানালে আমরা নিশ্চয়ই যাবার চেষ্টা করব। একদম ঢাকের আওয়াজে না পুজোর আমেজটা আসলে অনুভব করা যায়, ঢাক ছাড়া হয়।
দেখুন, ঢাক ছাড়া পুজো জমে কখনো বলুন তো? সত্যি ঢাকের আওয়াজ মানেই দুর্গাপুজো দুর্গাপুজো অনুভূতি হয়। আমি করলাম, হ্যাঁ। আচ্ছা, নেটওয়ার্কে একটু সমস্যা, কিন্তু আপনারা সঙ্গে থাকবেন। আচ্ছা, কি দারুণ ভাবে খুঁটিটাকে সাজিয়েছে। এই যে খুঁটি তোলা হচ্ছে, স্থাপন করা হবে নির্দিষ্ট জায়গায়। সঙ্গে থাকুন। প্রান্তিক ক্লাবের পুজোর খুঁটি পুজোর আপনারা দৃশ্য দেখতে পাচ্ছেন সরাসরি লাইভে। ঢাক বাজছে এবং এই খুঁটি স্থাপন করা হবে নির্দিষ্ট জায়গায়। এবারে Durgapur ভগতপল্লী থেকে খুঁটি স্থাপন করা হয়ে গেল। এই দেখুন প্রান্তিক ক্লাবের খুঁটি পুজো, দুর্গা পুজোর খুঁটি পুজো হয়ে গেল। আচ্ছা, ফোন নাম্বার যারা চাইছেন, ফোন নাম্বার আমাদের কভার পেজে আছে, ফটোতেই আছে। পেজে যান, কভার ফটো যেটা সেখানেই কিন্তু আছে, ওটা দেখে ওখানে ফোন নাম্বার পেয়ে যাবেন। চ্যানেলের সব ডিটেলস ফোন নাম্বার ওখানে দেওয়া আছে। খুব সুন্দরভাবে সাজানো খুঁটিটা এবং খুঁটি স্থাপন হয়ে গেল। হ্যাঁ, একদম প্রস্তুতি বলতে পারেন, মানে পুজোর একদম প্রস্তুতি এবারে শুরু প্রান্তিক ক্লাবেও। এবং প্রান্তিক ক্লাবের এই বছরের স্পর্শকাতর থিম চায়না চায়না মা হতে উমা, আচ্ছা চায়না হতে উমা, চায়না হতে উমা, এটাই হচ্ছে এবছরের থিম। এটা পনেরোতম বর্ষ। আমি আবার বলছি, স্পর্শকাতর থিম এবারে চায়না হতে উমা, এটাই হচ্ছে এই বছরের থিম। আচ্ছা, আমি আপনাদেরকে অবশ্যই কম সমস্ত ডিটেলস জানাবো যে কি থাকছে এই বছরের থিমের আকর্ষণ বা আরও সমস্ত ডিটেলসে কি কি হবে অনুষ্ঠান, সমস্ত কিছু আপনারা জানতে পারবেন। সঙ্গে থাকুন। প্রত্যেক বছর নতুন কিছু তুলে ধরে, প্রত্যেক বছর নিজেরা পরিশ্রম করে খুব সুন্দর মণ্ডপ সাজায়। গত বছর ছিল ধনধান্যে পুষ্প ভরা, তাই তো? ধনধান্যে পুষ্পে ভরা থিম ছিল এখানেই। মাঠে পুরো অরিজিনাল একদম ধান লাগিয়ে চাষ করা হয়েছিল, তারপরে থিমটাকে সাজানো হয়েছিল। এই বছর কি থাকছে? চায়না হতে উমা, এটাই হচ্ছে এখানকার থিম। এবারে স্পর্শকাতর থিম। এই যে সব মেম্বার্সরা সবাই দাঁড়িয়ে আছেন, দেখতেই পাচ্ছেন সবাই এখানে উপস্থিত আছেন। আমি জেনে নেবো কোথায় আছে, একটু সামনে সবাই চলে আসুন, যারা বলবেন একটু।
থিমটা যারা সাজাচ্ছেন, কি আছে থিমে সমস্ত কিছু আমরা জানবো। আর সত্যি খুব মহা আয়োজন আর কি, খুব ভালো ধুমধাম ভাবে, আর নিজেরা সবাই করে তো সেই জন্য একটা আলাদা রকম অনুভূতি হয় এখানে এলেই, খুব ভালো লাগে প্রান্তিক ক্লাবের দুর্গাপুজো। আপনারা নিশ্চয়ই আসুন। Bengal dot com থেকে সরাসরি লাইভে আমরা প্রান্তিক ক্লাবের সামনেই, প্রান্তিক ক্লাব সার্বজনীন দুর্গোৎসব, তারই খুঁটি পুজোতে পনেরোতম বর্ষ এটা। আচ্ছা, একটু সবাই চলে আসুন, আমরা একটু জেনে নেব এবারের থিম সম্পর্কে, কি হতে চলেছে এবারের থিম।
প্রথমেই প্রান্তিক ক্লাবের পক্ষ থেকে সকল দর্শকদের জানাই শুভ শারদীয়ার, আগাম শারদীয়ার প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। আপনারা দেখতে পাচ্ছেন আজকে আমরা খুঁটি পুজোর মাধ্যমে আমাদের পুজোর সূচনা করলাম। এর আগেও পরবর্তীকালে আপনারা এসেছেন, দর্শকদেরকে আমরা অনেক রকম থিম উপহার দিয়েছি। এবছর যে থিমটা আমরা স্পেসিফিক দর্শকদেরকে তুলে ধরার চেষ্টা করছি, জানি না আপনাদের আশীর্বাদে কতটা সাকসেস হবে, কিন্তু চেষ্টা করছি থিমটা তুলে ধরার। থিমটা হচ্ছে মূলত চায়না হতে উমা।
হুম,
বিভিন্ন বয়সী মহিলাদের অবৈধ কাজে লাগানো হচ্ছে, প্রলোভন দেখিয়ে কিছু বিকৃত মস্তিষ্কের মানুষের কাছে তারা লালসার শিকার হচ্ছে। সেখান থেকে নারীদের বাঁচাতে এবং নারী পাচার শিশু পাচার রুখতেই এবছর আমাদের থিম প্রান্তিক ক্লাব সবার আকর্ষণ করবে চায়না হতে উমা।
আচ্ছা, একদম প্রাসঙ্গিক ঘটনার উপরে
পুরোপুরি যেটা
এখন আমরা যা চারিদিকে যা দেখছি তার
চারিদিকে যেটা দেখছি কিছুটার ক্ষেত্রে যেটা হচ্ছে আপনার যে একটা মানুষ মেয়ে প্রথমে শিশু থাকে, শিশু থেকে আস্তে আস্তে সে মহিলা হচ্ছে, সেই জায়গায় প্রথমে যে জায়গাটা রোধ হচ্ছে সেই জায়গাটা রোধ করা মানুষকে সমাজকে বার্তা,
হুম হুম আচ্ছা,
এটাই আমরা মূলত প্রান্তিক ক্লাব এবছর তুলে ধরতে চাইছি।
তার মধ্যে আরজিকরের ঘটনার কিছু আমরা প্রতিভা কিছু দেখতে পাবো।
না,
আচ্ছা, কি কি সাজানো হচ্ছে, কি কি দিয়ে সাজানো হচ্ছে? আমরা প্রত্যেক বছর যেমন অন্যরকম ভাবে সাজানো দেখি, যেমন ধনধান্যের পুষ্প ভরা পুরো একদম দেখেছি অনেক ধান লাগিয়ে এরকম ভাবে। এইভাবে মণ্ডপ মূলত কি দিয়ে তৈরি হচ্ছে?
মণ্ডপ মূলত বাঁশ মাটির স্ট্যাচু টাইপের কাজ আছে। পুরনো আমাদের যে জানলার ফ্রেম আছে, একটা বন্দি মহিলা যেভাবে জানলার ফ্রেমের মধ্যে দেখানো হয় সেরকম টাইপের কিছুটা ব্যানারও কিছুটা আছে, আপনারা দেখতে পারবেন। আর মূলত আলোকসজ্জার ক্ষেত্রে কিছুটা কাজ থাকছে এবারে।
হুম, আলোকসজ্জা কারা করছেন এবারে?
হ্যাঁ, থিমটা আমাদের বরাবরই আজ পনেরো বছরের পুজো, যতবার এখানে ছেলে দেখতে পাচ্ছেন এই যত সব আমাদের ক্লাব সদস্য, খুদে সদস্য থেকে শুরু করে সবাই বেশি অক্লান্ত পরিশ্রম করে সবাই, একদম।
নিজেরাই করেন আপনারা সবাই? হ্যাঁ, সবাই হাতে হাত লাগিয়ে কাজ করে
তার সাথে এত বড় পুজো আমরা করতে পারি না। আজ পনেরো বছর পুজো আপনারা নিজেরা দেখতে পাচ্ছেন।
একদম।
আসুন সবাই আসুন, প্রান্তিক ক্লাব ভালোবাসার ক্লাব, সবাইকে সাদর আমন্ত্রণ।
উদ্বোধন কবে হবে?
উদ্বোধন আমাদের মহাপঞ্চমীর দিন।
অনুষ্ঠানে কিছু সাংস্কৃতিক?
অনুষ্ঠানে সাংস্কৃতিক প্রথম পঞ্চমীর দিন বস্ত্র বিতরণ আমরা বরাবরই এক হাজার মানুষকে বস্ত্র বিতরণ করে থাকি, এলাকার মানুষকে।
আচ্ছা।
এটা আমরা পনেরো বছর ট্রেডিশন এখন অবধি ধরে রেখেছি, ঠিক আছে।
আচ্ছা,
তার মাঝখানে আমাদের এলাকার যারা আমাদের ক্লাবে আপনারা দেখতে পাচ্ছেন নাচের প্রোগ্রাম হয়, এভরিডে নাচের ক্লাস হয়।
হ্যাঁ,
সাংস্কৃতিক ক্লাবের বাচ্চা মেয়েরা যারা করে পাড়ার, তারাই আমরা প্রোগ্রামটা দিই, কারণ সারা বছর তারাই ক্লাব নিয়ে থাকে, ওই জন্য ওরাই স্টেজে প্রোগ্রাম করে।
হুম হুম আচ্ছা।
এবং সাংস্কৃতিক অনুষ্ঠান অর্কেস্ট্রা তো থাকেই, তারপরে নানা রকম প্রোগ্রাম থাকে, ওরা চার দিনই প্রোগ্রাম হয়।
আচ্ছা,
আর পঞ্চমী দিন আমাদের ওপেনিং, হ্যাঁ, সন্ধ্যে সাতটায়।
পঞ্চমীতে ওপেনিং হচ্ছে। আচ্ছা, আপনার নাম?
তারক মুখার্জি।
ওকে, ধন্যবাদ। বুঝতে পেরে গেছেন, ডিটেলসে বলে দিলেন যে এই বছরের থিম কি হবে এবং থিমের কাজ কিভাবে হবে, কারা করছেন। অবশ্যই প্রান্তিক ক্লাবের সদস্যরা। এই দেখুন, একটু সবাইকে দেখিয়ে দিই, আমি ওনার কাছেও যাব পুজোতে, এতক্ষণ ধরে পুজোতে দেখলাম একদম হাতে হাত লেগে, আমি একটু একটু আসবো।
এনার ব্যাপারে একটা কথা,
দিদি প্লিজ একটু আসুন।
বেশি কথা বলবে না। হ্যাঁ,
হ্যাঁ, পুজো সম্পর্কে দেখুন, থিম থিমটা তো নারীদের ওপরে, সেটা সম্পর্কে একটুখানি।
ওনার ব্যাপারে একটা কথা বলে দিই, আমরা পনেরো বছর যে থিমটা করেছি দিদি, তো এই থিমটা আমরা প্যান্ডেল খেটে খেটে করছি, ধরুন বাইরে সব কিছু করছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে দুর্গাপুজোর মেন মা দুর্গার আগমন, যে মানে একদম বোধন থেকে শুরু করে বিসর্জন অবধি পুরো ঠাকুর ঘরের এভরিথিং সব কিছু দিদি করে।
হ্যাঁ,
ইনি ছাড়া আমাদের পুজোটা মানে একদম একদম।
একদম। মহিলারা ছাড়া দুর্গাপুজো হয় নাকি? আপনি আসুন না সামনে, এখানে সামনে দাঁড়ান, আসুন,
আজকে যেহেতু মনসা পুজো অনেক আসতে পারেনি, না না
জুতো পরে আসুন, এখানে জুতো পরে আসুন, কোনো অসুবিধা নেই।
কিছু বলতে পারে, কিছু বলতে পারে, কিছু বলতে
কিছু বলতো
আজকে মনসা পুজো এবং সংক্রান্তির দিন আজকেই হয়ে গেল খুঁটি পুজো। এবং এই দেখুন এখানের মা কাকিমারা, জেঠিমারা সবাই এখানে আছেন, উপস্থিত আছেন, তাদেরকে নিয়েই এখানে পুজোর খুঁটি পুজো হয়ে গেল। পুজো তো নারীদের নিয়েই, এবং আপনারা তো হাতে হাত মিলিয়ে সবাই কাজ করেন এই পুজোতে।
সবাইকে সাদর আমন্ত্রণ জানাবো,
সবাই আমার সাথে মানে সাথ দিচ্ছে আজকে পনেরো বছর ধরে।
কেমন? হ্যাঁ,
আমরা এই পুজোটাকে সবাই মিলে,
সবাইকে আসতে হবে, সবাই আসবে,
খুব ভালো লাগে এখানে আপনার পুজো অংশ নিয়ে।
এবং সবাই আমাদের এই পুজোতে যেন আসে, আসবেন, ছোট ভাই বোন মা জেঠিমা সবাই,
হ্যাঁ, সবাই আসবেন
সবাইকে আনন্দ দেওয়ার চেষ্টা করবো।
সবাইকে আমি জানাই সাদর।
একদম। আপনার নাম?
প্রতিমা ঘোষ।
ধন্যবাদ। কেমন লাগে এখানকার পুজো?
খুব ভালো। আমি তো এখানেই আছি, এইখানে পঁয়ত্রিশ বছর এইখানেই আছি।
ভালো লাগে। প্রথম থেকে এখানকার পুজো দেখছেন আপনি, তার মানে পনেরো বছরে? আচ্ছা, এখানে পনেরো বছর ধরে পুজো হচ্ছে, আপনি আছেন তাহলে প্রথম থেকেই।
হ্যাঁ, থেকে খুব ভালো লাগে।
খুব ভালো লাগে না এখানে?
কোথাও যাইও না, ছেলে মেয়ে যায় না কোথাও, বলবে না এ পুজো ছেড়ে যাব না, বাড়ির পুজো এর মতন পুজো।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
আসি বসি, এখন আর পারি না কিছু, বসে থাকি মণ্ডপে, ইয়ে করি।
হুম,
ছেলে থাকে, নাতি থাকে, এরা সব থাকে এই।
আচ্ছা, আপনার নাম?
হ্যাঁ, আমার ভালো লাগে। আমার নাম অঞ্জলি নন্দী।
ধন্যবাদ, ভালো থাকবেন।
হ্যাঁ হ্যাঁ, ভালো।
তো পুজো কিন্তু একদম জমিয়ে হয় এখানে, সকলে মিলে পুজোটা মানে অ্যারেঞ্জমেন্ট করেন এবং তার সাথে আনন্দ করেন। আসবেন সবাই, এবং এই বড় মাঠ, অনেকটা জায়গা আছে, সেই জন্য খুব ভালোভাবে সাজানোও যায়। প্রোগ্রাম প্রত্যেক দিনই প্রায় থাকে, যেমনটা এই বছরের থিম সম্পর্কেও ডিটেলসে বলে দিলেন। কেমন লাগলো অবশ্যই জানাবেন।
এদেরকে এরাই সব সব থেকে বেশি খাটে এরা।
একদম সবাইকে একটু দেখিয়ে দিই, সব থেকে বেশি খাটে বলছে, সবাই মিলে পরিশ্রম করে। একটু সবাইকে আমি একটু দেখিয়ে দিই প্রান্তিক ক্লাবের। আমি আবার বলছি, প্রান্তিক ক্লাবের পুজোটা কেন একটু আলাদা রকম, কারণ এখানে যারা ক্লাব মেম্বার, খুদে থেকে দেখুন ছোট্ট ছোট্ট খুদে বাচ্চা থেকে শুরু করে বড় বয়স্ক কাকিমা, মাসিমা, জেঠিমা, জেঠু সবাই আর কি, মানে এখানকার তারা সবাই হাতে হাত লাগিয়ে কাজ করেন এবং এখানকার পুজোটার মণ্ডপটাকে বা সমস্ত পুজোর কাজ করেন। তো এই দেখুন, আমি একটু সবার মুখগুলো দেখিয়ে দিই। খুব ভালো লাগছে আমাদের এখানে এসে এবং আপনাদেরও নিশ্চয়ই ভালো লাগবে। সঙ্গে থাকুন। প্রান্তিক ক্লাবের পুজো আশা করছি সবাই ভীষণ এনজয় করেন যখন আসেন। বিভিন্ন জায়গা থেকে তো অনেকেই আসেন। জয় মা দুর্গা অনেকেই কমেন্টস করছেন, রুমা চৌধুরী, সবাইকে বলবো একটু শেয়ার করে দেবেন, কারণ এত ভালো পুজোগুলো যখন হয় সবাইকে তো জানতে হবে এবং প্রান্তিক ক্লাবের থিম সম্পর্কে তো সবাইকে জানতে হবে। অনেকেই অপেক্ষা করেন এই পুজোটার জন্য আর কি, কারণ একটু অন্য রকমের পুজো এখানে হয়। আর আমার মনে হয় ঠিকানা সম্পর্কে আলাদা করে কিছু বলারই নেই। ঠিকানাটা হচ্ছে দুর্গাপুর প্রান্তিক ক্লাব, একদম নেপালি পাড়া হিন্দি হাই স্কুলে। আরও সোজাভাবে বললে স্টেশন থেকে খুব সামনে, গ্যারেজ মোড়ের রোটারি থেকে ডান দিকে যদি আপনারা আসেন, গ্যারেজ মোড়ের ঠিক রোটারি থেকে চলে আসবেন, হিন্দি নেপালিপাড়া হিন্দি হাই স্কুল পেরিয়েই প্রান্তিক ক্লাব আছে, ঠিক সেই মাঠেই হচ্ছে এই পুজোটা। ঢাক একটু।
একটু নাচো ভাই, খুব আনন্দের মুহূর্ত আমরা দেখতে পাচ্ছি। কেমন লাগলো আপনাদের সবাই কমেন্টসে জানাবেন। মিষ্টি মুখ করা হচ্ছে, এদিকে প্রসাদ দেওয়া হচ্ছে। প্রান্তিক ক্লাবের পুজোর একদম খুঁটি পুজো হয়ে গেল। সবাই ভালো থাকুন, একটু শেয়ার করে দেবেন। খুঁটিটা তো দেখতেই পাচ্ছেন, এই যে একদম খুঁটি পুজো দিয়ে পুজোর প্রস্তুতি শুরু। কেমন লাগলো আজকের ভিডিও সবাই যাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, Bengal dot com এর সাথে থাকুন। অবশ্যই প্রান্তিক ক্লাবের পুজো দেখতে আসুন আর এনজয় করুন। ঠিক আছে, এখনকার মতো লাইভটা শেষ করছি। যারা পেজটা করে ফলো করেনি অবশ্যই করে দেবেন এবং অনেক অনেক শেয়ার করে দেবেন।